পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার রাসূলের জীবন নিয়ে সবচেয়ে বেশি গবেষণা করা হয়েছে। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলা আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো এরকম পৃথিবীর সেরা মানুষগুলা, এরকম সাহাবীর সংখ্যা ছিল এক লক্ষ দশ হাজার। কত হাজার? রাসূল যেদিন বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, রাসূলের বিদায় ভাষণ সামনে এক লক্ষ দশ হাজার সাহাবী উপস্থিত ছিলেন। ভাইয়েরা আমার, এই সাহাবীরা হলো পৃথিবীর নবীদের পরে যাদের সম্মান, যাদের ইজ্জত, যাদের কদর সবচেয়ে বেশি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবীদের পরে তারাই হলেন সাহাবায়ে আজমাইন। এরকম যাদের জীবনী নিয়ে আপনি কখনো যাদের জীবনী নিয়ে আপনি কখনো সন্দেহ পোষণ করতে পারবেন না, এদের মতো শ্রেষ্ঠ মানুষ, এরকম সাহাবীর সংখ্যা ছিল এক লক্ষ দশ হাজার সাহাবী, যারা আমার রাসূলকে সরাসরি দেখেছেন, সরাসরি সরাসরি দেখেছেন, সরাসরি একজন মানবীর জীবন নিয়ে যারা গবেষণা করেছেন, যারা লিখেছেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি অনুসরণ করেছেন এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখ থেকে দেখেছেন, দিনের বেলায় রাসূল কেমন ছিলেন, রাতের বেলায় রাসূল কেমন ছিলেন, তার ব্যবসা নীতি, তার যুদ্ধ নীতি, তার পারিবারিক নীতি, তার রাষ্ট্রনীতি কেমন ছিল, তার ধর্মীয় নীতিমালাগুলা কেমন ছিল, এরকম সরাসরি রাসূলকে দেখেছেন। এরকম পৃথিবীর শ্রেষ্ঠ মানবের সংখ্যা হলো এক লক্ষ দশ হাজার। কত? আমার আপনার জীবন নিয়ে গবেষণা করে কতজন? আমার আপনার জীবন নিয়ে অনুসরণ করে কতজন? আমার আপনার জীবন নিয়ে লিখেছে কতজন? আমার আপনার জীবনকে জীবনকে নিজের আদর্শ হিসাবে মেনে নিয়েছে কতজন? বলেন ভাইরা আমার। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো আমাদের জন্য রেখে গিয়েছিলেন, এই কথাগুলাকে আরবিতে বলা হয় হাদিস। কি বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের জবানের কথাগুলাকে বলা হয় হাদিস। যে হাদিসগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা যে সমস্ত রাবি যে সমস্ত রাবি বর্ণনা করেছেন, আমাদের আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে সাহাবায়ে কেরামের যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত যারা রাসূলের কথাগুলো আমাদের নিকট পৌঁছে দিয়েছেন, এরকম কথা পৌঁছা যারা কথা পৌঁছে দিয়েছেন তাদেরকে বলা হয় রাবি। এরকম রাবির সংখ্যা হলো প্রায় পাঁচ লক্ষাধিক। কত? যারা হাদিস বর্ণনা করেছেন, যারা হাদিস যারা রাসূলের হাদিসগুলো বর্ণনা করেছেন, হাদিসগুলো নিয়ে গবেষণা করেছেন, হাদিসগুলাকে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এরকম সরাসরি রাবির সংখ্যা হলো প্রায় পাঁচ লক্ষাধিক।
আপনি বলেন, এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছেন এরকম সাহাবীর সংখ্যা এক লক্ষ দশ হাজার। যারা রাসূল থেকে হাদিস বর্ণনা করেছেন, যারা রাসূলের কথাগুলা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এরকম রাবির সংখ্যা হলো এক লক্ষ, প্রায় পাঁচ লক্ষাধিক। ভাইরা আমার, এরকম একটা মানব, এত গবেষণা হয়েছে, এত রিসার্চ হয়েছে, এত চিন্তা ভাবনা করা হয়েছে, তার কথাগুলাকে নিয়ে বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ লেখাপড়া করেছে, মানুষ গবেষণা চালিয়েছে, কিন্তু সবচেয়ে বড় সত্য কথা হলো যে আজ অব্দি পর্যন্ত রাসূলের একটা কথায় ভুল আছে এটা প্রমাণ করতে পৃথিবীর কোনো মানুষ পারে না। আর মিয়া, আমার জীবন নিয়ে যদি আপনারা গবেষণা শুরু করেন আজ থেকে কালকে সকাল পর্যন্ত গবেষণা করলে দেখবেন আমার জীবনে এরকম হাজারো ভুল আছে না নাই? আছে কিনা? আমি যে বক্তব্যটা এখন দিচ্ছি, এই বক্তব্য নিয়ে যদি আপনারা রিসার্চ করেন, গবেষণা করেন, দেখবেন আমার এই এক ঘন্টা বক্তব্যের ভিতরে আপনারা হাজারো ভুল পেয়ে যাবেন, হাজার রকম দোষ ত্রুটি পেয়ে যাবেন। পাবেন কি পাবেন না? কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আজ থেকে দেড় হাজার বছর আগে যিনি দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, সেই দেড় হাজার বছর থেকে শুরু করে দেড় হাজার বছর পূর্ব থেকে শুরু করে এখন পর্যন্ত তাকে নিয়ে কত লক্ষ লক্ষ কিতাব রচনা করা হয়েছে, তারে নিয়ে কত কোটি কোটি কিতাব রচনা করা হয়েছে, কত লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করেছে, যার জীবনী নিয়ে কত কবি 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 কবিতা লিখেছে, কত সাহিত্যিক সাহিত্য রচনা করেছে। কিন্তু আমরা এমন এক রাসূল পেয়েছি দেড় হাজার বছর পর্যন্ত তার কথাগুলা রিসার্চ হয়েছে বছরের পর বছর, যুগের পর যুগ, দিনের পর দিন, কিন্তু তার কথার ভিতরে একটা ভুল কথা আজ পর্যন্ত কোনো মানুষ পায় না। ভাইরা আমার, এমন রাসূল পেয়ে আমরা খুশি না বেজার? ভাইরা আমার, আমরা যে কথাগুলা বলি এই কথাগুলা সব সময় কিন্তু বাস্তব সম্মত কথা না। বাস্তব সম্মত কথা বলতে পারি আমরা। আমাদের কথার ভিতরে এরকম অসংখ্য অবাস্তব কথা আছে না নাই? আছে কিনা? আমাদের কথাগুলার মধ্যে নেই এরকম বহু সংখ্যক অবাস্তব কথা আমরা বলে ফেলি, যার কথার সাথে আমার কথার সাথে যার কোনো বাস্তবতার মিল নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জীবনে একটা অবাস্তব কথা বলেছেন, এটা পৃথিবীর কোনো মানুষ প্রমাণ করতে পারে না। যিনি জীবনে একটা মিথ্যা কথাও বলেননি, যিনি জীবনে একটা অবাস্তব কথাও বলেননি, যার কথার ভিতরে আজ পর্যন্ত কোনো ভুল পরিলক্ষিত হয় নাই। ভাইরা আমার, পৃথিবীতে কত ধর্মগুরু এসেছেন, কত ধর্মগুরু ধর্ম নিয়ে পরিচর্যা করেছেন, আলোচনা করেছেন, তার ভিতরে বৌদ্ধ ধর্ম একটা। ভাইরা আমার, বৌদ্ধ ধর্মের প্রধান একটা কথা হলো জীব হত্যা মহাপাপ। জীব হত্যা এখন জীব কাকে বলে? যার প্রাণ আছে তাকে জীব বলে, যার জীবন আছে তাকে কি বলে? জীব বলে। এখন জীব হত্যা যদি মহাপাপ, আর মহাপাপ এটা ছোট না বড়? মহাপাপ এটা ছোট না বড়? ছোট গুনাহ না বড় গুনাহ? এখন জীব হত্যা যদি মহাপাপ হয়, মহা অপরাধ হয়, তাহলে বৌদ্ধ ধর্ম আজকে যারা কোটি কোটি বৌদ্ধ পৃথিবীতে আছেন, আচ্ছা বলেন তো জীবনে কখনো কি এই কথাটা একবারও মানা সম্ভব? আমার কি এরকম বৌদ্ধ ভাই নাই যারা জীবনে গাছ কাটে নাই? এরকম বৌদ্ধ কি নাই পৃথিবীতে? আছে কি না? যারা গাছ কেটেছেন, আচ্ছা গাছের প্রাণ আছে না নাই? এরপরে যারা কখনো কি গরুর মাংস খায়নি, শুকুরের মাংস কি তারা খায় না? বৌদ্ধরা তো বেশি শুকুরের মাংস খায়, তো শুকুরের প্রাণ আছে না নাই? আচ্ছা বলেন, আপনি যদি দুনিয়াতে পঞ্চাশ বছর যদি বাঁচেন, আচ্ছা বলেন এই যে বৌদ্ধ ধর্মের যে মূল কথা জীব হত্যা মহাপাপ, আচ্ছা বলেন আপনি যদি দুনিয়াতে পঞ্চাশ বছর বাঁচেন, তাহলে পঞ্চাশ বছরে কি একবারও এই কথাটা মানা কি সম্ভব? মানা সম্ভব? এই কথাটা বাস্তব না বাস্তব? বলেন বাস্তব না বাস্তব? এটা মানা তো কখনো সম্ভব না। কিন্তু আমার রসুল, আপনার রসুল রহমাতুল্লিল আলামিন জীবনে তেষট্টি বছর কথা বলেছেন, জীবনে একটা কথাও তিনি অবাস্তব কখনো বলেন নাই। ইসলাম ধর্মেও প্রাণী হত্যা নিষেধ আছে। ভাইরা আমার, ইসলাম ধর্মেও প্রাণী হত্যা, জীব হত্যা নিষেধ আছে। সেটা হলো শুধুমাত্র এহরামের সময় কাবার ভিতরে, হারামের ভিতরে জীব হত্যা মহাপাপ। জীব হত্যা কোরআনের বক্তব্য আল্লাহ বলেছেন, যখন তোমরা তাওয়াফরত অবস্থায় থাকবা, যখন তোমরা হারামের মধ্যখানে অবস্থান করবা, তখন সেখানে কোনো প্রাণী মারা যাবে না, কোনো শিকার করা যাবে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াফরত অবস্থায় হারামের ভিতরেও পাঁচ প্রকার প্রাণী মারা যায়। কয় প্রকার? পাঁচ প্রকার প্রাণী আপনি সেখানে মারতে পারবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াফরত অবস্থায় হারামের ভিতরে প্রাণী মারা নিষিদ্ধ, কিন্তু বিষধর যে সমস্ত প্রাণীগুলো আছে ওই সমস্ত প্রাণীগুলা মারা যায়। ওগুলা মারা কি? আচ্ছা বলেন, এটা বাস্তব কথা না বাস্তব? কারণ আপনি তাওয়াফ ওখানে আল্লাহ নিষেধ করেছেন, হারামের ভিতরে মারা নিষিদ্ধ। এখন আপনার সামনে সাপ পড়েছে, বিষাক্ত সাপ, বিষাক্ত কুকুর পড়েছে, এমন বিষাক্ত প্রাণী আপনার সামনে পড়ে গিয়েছে যেটা আপনাকে আঘাত করলে আপনার মৃত্যু ঘটতে পারে। আচ্ছা বলেন তো, এখন এটা মারা যায় না জায়েজ? জায়েজ না? কি বাস্তবসম্মত কথা তিনি বলেছেন।
এমন একজন রাসূল আমরা পেয়েছি ভাইরা আমার, যাকে আপনি জীবনের সব জায়গায় মানতে পারবেন। জীবনে এমন কোন সেক্টর নাই, এমন কোন জায়গা নেই যেখানে আপনি রাসূলকে অনুসরণ করতে পারবেন না। জীবনের সব জায়গায় যাকে অনুসরণ করা যায় তিনি হলো রহমাতুল্লিল আলামিন। আপনি কি আমাকে জীবনের সব জায়গায় অনুসরণ করতে পারবেন? পৃথিবীর কোন মানুষ কোন মানুষকে আপনি জীবনের সব জায়গায় অনুসরণ করতে পারবেন এরকম মানুষের নাম আমি জানি না। ভাইরা আমার, পৃথিবীর আজকে যারা পৃথিবীর লিডার, আজকে যারা পৃথিবীর নেতা, তারা কখনো নিজেকে এইভাবে জাতির সামনে উপস্থিত করতে পারবে না যে আমি আমার রাতের চরিত্র যেটা সেটা মানুষদের কাছে বলে দাও, দিনের চরিত্রটা মানুষের কাছে বলে দাও, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, রাজনৈতিক জীবনগুলা, ধর্মীয় জীবনগুলা, এগুলা প্রকাশ্য মানুষের সামনে বলে দাও। এরকম মনের মন থেকে এরকম কোনো কথা বলার মতো মানুষ কি আপনি পাবেন? কারণ আমাদের দিনের চরিত্রটা যেরকম, রাতের চরিত্রটা আলাদা, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু পৃথিবীর মহামানব, শ্রেষ্ঠ মানব তিনি বলেছেন, আমাকে তোমরা দিনের বেলায় যেরকম দেখো ওটাও মানুষের সামনে প্রকাশ করো, রাতের বেলায় যেরকম দেখো সেটাও মানুষের সামনে প্রকাশ করে দাও। কি এখন কি এটা আমরা বলতে পারবো যে আমার রাতের চরিত্রগুলো মানুষের সামনে বলো? বলা কি সম্ভব? বলেন না, বলা সম্ভব? তাহলে পৃথিবীর একজন মানব আমরা পেয়েছি যিনি যিনি যিনার রাতের চরিত্র অনুসরণ করতে হবে, করা যায়, আবার দিনের চরিত্রগুলোও অনুসরণ করা যায়। এরকম একজন মহামানব রাসূল হিসাবে পেয়ে আমরা খুশি না বেজার? এখন খুশি তো শুধু মসজিদে, ঠিক না? খুশি তো শুধু রবিউল রবিউল আউয়াল মাস আসলে পরে, খুশি তো শুধুমাত্র নিজের সুযোগ সুবিধা যখন যেখানে যেটুকু মানা যায় অতটুকু মানতে পারলে আমরা খুশি, ঠিক কিনা? কিন্তু রাসূলকে আপনাকে যখন যতটুকু যখন যতটুকু আপনার সুযোগ আসবে অতটুকু মানা, শুধু অতটুকু মানবেন আর বাকিটা মানবেন না, এটা কিন্তু উম্মতের কাজ না। রাসূলকে অনুসরণ করতে হবে জীবনের সব জায়গায়, জীবনের সব জায়গায় জীবনের পূর্ণাঙ্গ অনুসরণ আপনাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, কি করতে চাও? আমার আল্লাহর ভালোবাসা, আমার আল্লাহর করুণা দয়া যদি তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আগে আমি আল্লাহর রাসূলকে ভালোবাসে, তাকে আগে অনুসরণ করো। যদি আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ যেদিন তোমরা করবা, সেই দিন আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, যদি আমার রাসূলের অনুসরণ জীবনের সব জায়গায় তোমরা করতে পারো, তাহলে আমি তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব, জীবনের সব অপরাধ মাফ করে দিয়ে তোমাদের জান্নাতের অধিবাসী বানায় দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আপনি চিন্তা করেন, রাসূলের অনুসরণের মাধ্যমে আপনার নাজাতের ব্যবস্থা। আপনার এই যে দুনিয়ার জীবনটা, এই দুনিয়ার জীবন শেষ হয়ে গেলে পরকালীন একটা জীবন আছে। পরকালীন জীবনে আপনাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আপনার জীবনের হিসাব দিতে হবে। সেই মহাপ্রলয় দিনে, মহা কঠিন দিবসে আপনাকে যিনি আল্লাহর দরবারে সাফায়াত করে আপনার চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করবেন, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। যে রাসূল আপনাকে যে রাসূল আপনাকে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাফায়াত করে জান্নাতের অধিবাসী বানাইয়ে বানাইবেন, সেই রাসূলের আদর্শ আপনি, সেই রাসূলের আদর্শ আজ আমরা অনুসরণ করি না, ঠিক না ভাই? এখন আপনি অনুসরণ করবেন বা কিভাবে? কারণ আপনি রাসূল সম্পর্কে জানেন কতটুকু, ঠিক না? যার যেরকম জানা শোনা তার সেরকম মানা শোনা, ঠিক না ভাই? যে যতটুকু জানে সে ততটুকু মানে। এখন আপনার রাসূল আমার রাসূল, আপনার নবী আমার নবী, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শুধু জানি যে তিনি একজন আমাদের নবী, তিনি একজন আমাদের নবী, তিনি আমাদের রাসূল, এতটুকু তো জানি না, এর বেশি কিছু জানি? এর বেশি কিছু তো আমরা জানি না। আমরা তার পারিবারিক নীতিগুলা জানি না, তার রাষ্ট্রীয় নীতিগুলো আমরা জানি না, তার ধর্মীয় নীতিগুলো আমরা জানি না, তার সামাজিক নীতিমালা আমরা জানি না। অথচ জীবনের সব জায়গায় যার নীতি মানতে হবেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নীতিমালা আপনার জীবনের সব জায়গায় মানতে হবে। এখন তার সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবনের যে নীতিমালা, ওটা আপনি তো মোটেই জানেন না, তো আপনি মানবেন কোন কায়দায়? কোন কায়দায় মানবেন আপনি বলেন তো? মানার কোনো সুযোগ আছে? আপনি জানেন কতটুকু? জানেন না। আপনি তো আপনার চোদ্দ পুরুষ যারা আছে, চোদ্দ গোষ্ঠী যারা আছে, এদের সম্পর্কে খুব ভালো জানেন। আপনার দলের নেতার সম্পর্কে আপনি খুব ভালো জানেন, আপনার দলের নেত্রী সম্পর্কে আপনি খুব ভালো জানেন, আপনার এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছে, আপনি যাদেরকে অনুসরণ করেন তাদের জীবনী সম্পর্কে আপনি ভালো জানেন। কিন্তু যে নবী আপনাকে সাফায়াত করবে, যেই নবী কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আপনার জন্য সুপারিশ করবে, ওই নিজের ওই নবীজির জীবন সম্পর্কে আপনি জানেন কতটুকু?
আপনারা তো অতটুকু জানেন না, জানেন? এখন রাসূলের জীবন অনুসরণ করার আগে রাসূলের জীবনী জানার দরকার আছে না নাই? আছে কি না? ভাইরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে বেঁচে ছিলেন কত বছর বলেন তো? কত বছর? তেষট্টি বছর বেঁচেছেন। ভাইরা আমার, এই তেষট্টি বছর রাসূলের জীবনীটা চার ভাগে বিভক্ত। কয় ভাগে? চার ভাগে রাসূলের জীবনীটা বিভক্ত। এক থেকে সতেরো বছর এটা ছিল রাসূলের জীবনের একরকম। আবার সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এই জীবনটা ছিল রাসূলের আরেক রকম। আবার চল্লিশ থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত রাসূলের জীবনটা ছিল অনেক কষ্টের একটা জীবন। আবার তিপ্পান্ন থেকে তেষট্টি বছর এই জীবনটা ছিল আরেকটা জীবন। এক থেকে সতেরো, এক থেকে সতেরো এটা এক প্ল্যাটফর্ম। আবার সতেরো থেকে চল্লিশ এটা আরেকটা প্ল্যাটফর্ম। চল্লিশ থেকে তিপ্পান্ন এটা সবচেয়ে দুর্যোগময় সময়। আর তিপ্পান্ন থেকে তেষট্টি এটা সুখ আর শান্তিতে সমৃদ্ধিতে একটা জীবন। এটার ভিতরে লাস্টে যে দশ বছর রাসূল খুব বেশি সুখে ছিলেন তাও না। এখানে ইসলামের সবচেয়ে বড় বড় যে জিহাদগুলা হয়েছে, যুদ্ধগুলা হয়েছে, এই সবগুলা শেষে দশ বছরে। আচ্ছা, যখন যুদ্ধ চলে, আমরা এই এই স্বাধীনতার আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছরে যুদ্ধ করেছি কয়বার বলেন না? কয়বার? একবার। কয়বার? একবার। না, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সেই ব্রিটিশ থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে আমরা যুদ্ধ করেছি একবার। অথচ রাসূলের দশ বছর জীবনী, শেষ দশ বছর জীবনী রাসূল সরাসরি যুদ্ধ করেছেন, যুদ্ধের সেনাপতি ছিলেন। এরকম যুদ্ধ হলো প্রায় সাতাইশটা। কয়টা? সাতাইশটা যুদ্ধে রাসূল নিজে সেনাপতি ছিলেন, নিজে পরিচালক ছিলেন যুদ্ধের। আর যুদ্ধ তো হয়েছে এরকম অসংখ্য যুদ্ধ হয়েছে, অসংখ্য। তো যে দশ বছরে সাতাইশটা যুদ্ধের সেনাপতি, পরিচালক, প্রধান সেনাপতি, তো তার জীবনটা কি সুখময়? খুব বেশি সুখময়? ভাইয়েরা আমার, রাসূল তো দুনিয়াতে সুখ করতে আসেন নাই। তিনি দুনিয়ার সুখের জীবন, তিনি যদি দুনিয়ার ভোগ বিলাস আর লোভ লালসার চিন্তা করতেন, ইসলাম আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের কাছে জীবনে কখনো আসতো না, আমাদের কাছে কখনো এই ইসলাম আসতো না। রাসূল এই ইসলামকে আমাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তেষট্টি বছরে যিনি একদিনও শান্তিতে ঘুমান না, একদিনও শান্তিতে ঘুম দিতে পারে। কত কষ্টের জীবন তার, কত দুঃখের জীবন তার। রাসূলের বয়স যখন দুই বছর, রাসূল লালিত পালিত হয়েছেন দুধ মার ঘরে, আপন মার কাছে লালিত পালিত হতে পারেন নাই। জন্মের এক সপ্তাহ পরে রাসূল চলে গিয়েছিলেন দুধ মা হালিমাতুস সাদিয়ার ঘরে। সেখানে রাসূল ছিলেন চার বছর। কয় বছর? চার বছর। চার বছর পরে রাসূল ফিরে আসলেন মায়ের ঘরে। মায়ের ঘরে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে ছিলেন দুই বছর। কয় বছর? দুই বছর পরে মা মারা গিয়েছে। ছয় বছর বয়স যখন রাসূলের, তখন রাসূলের আপন মা মারা গিয়েছে। আচ্ছা বলেন তো, যে ছেলেটা মাত্র চার বছর আরেকজনের বাসায় ছিলেন, আরেক একটা পরিবেশে আরেকটা জায়গায় লালন পালন হয়েছে, মার কাছে যখন ফিরে এসেছেন তিনি দুনিয়াতে ছিলেন মাত্র কয় বছর? দুই বছর। দুই বছর পরে রাসূলের বয়স যখন ছয়, তখন মা মারা গিয়েছে। আর জন্মের ছয় মাস আগে তো বাবা, ছয় মাস আগে বাবা নাই, জন্মের পরে লালিত পালিত হয়েছেন আরেক জায়গায়, চার বছর পরে নিজ বাড়িতে আসছেন। নিজ বাড়িতে আসার পরে ছয় বছর পরে মা মারা গিয়েছে। এরপরে দাদার কাছে লালিত পালিত হয়েছেন, এর দুই বছর পরে আবার দাদা মারা গিয়েছে। রাসূলের বয়স যখন আট, তখন রাসূলের দাদা ইন্তেকাল করেছেন। আচ্ছা বলেন, শিশুকালের জীবনটা আমরা যাদের কাছে সবচেয়ে বেশি ভালোবাসা পাই, যাদের কাছে সবচেয়ে বেশি আদর স্নেহ পাই, তারা হলো বাবা মা এবং দাদা দাদি, ঠিক কিনা? বাবা মার কাছে আমরা সবচেয়ে বেশি ভালোবাসা পাই। বাবার পরে যিনি বেশি আদর করেন, স্নেহ করেন, তিনি হলেন দাদা, ঠিক কিনা? অনেক সময় দেখা যায় যে বাবা মার চেয়েও দাদা দাদি বেশি আদর করে, করে কি করে না? ভাইরা আমার, আট বছর বয়সে রাসূলের দাদা ইন্তেকাল করলেন। এরপরে তিনি পালিত হয়েছিলেন চাচার কাছে, চাচু আবার আবু তালেবের নিকট লালিত পালিত হয়েছেন। আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালিত পালিত করেছেন, তিনি তার সাথে রেখেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সবচেয়ে বেশি মহাব্বত করেছেন, সবচেয়ে বেশি ভালোবেসেছেন, তার নাম হলো আবু তালেব। তার নাম কি? আবু তালেব। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পনেরো বছর, কত বছর? পনেরো বছর যখন হয়েছিল, তখন আরবদের ভিতরে একটা যুদ্ধ লেগেছিল, গোত্র গোত্র একটা যুদ্ধ, যে যুদ্ধের নাম হলো ফুজ্জারের যুদ্ধ। কোন যুদ্ধ? ফুজ্জার, গোত্রীয় যুদ্ধ এটাকে বলা হয়। এই যুদ্ধে অসংখ্য মানুষ মারা গিয়েছে, অসংখ্য শিশু আহত হয়েছে, বৃদ্ধ লোক মারা গিয়েছে, অসংখ্য মানুষ এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যুদ্ধ দেখেছেন, আচ্ছা বলেন, কিশোর মানুষ, সবে মাত্র ছোট মানুষ, যখন আমার চোখের সামনে এতগুলা মানুষ মারা যায়, আমি যখন যুদ্ধ দেখে মানুষের কত ক্ষতি হয়েছে, মানুষ কত কষ্টে আছে, তখন মনের ভিতরে কষ্ট লাগে কি লাগে না? লাগে কি না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একইভাবে যখন এই যুদ্ধ তিনি দেখলেন, এই যুদ্ধ দেখার পরে তিনি চিন্তা করলেন যে না, এই যুদ্ধ এভাবে চলতে দেওয়া যায় না, এই যুদ্ধের একটা পরিসমাপ্তি আমি চাই, এই যুদ্ধের পরিসমাপ্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছেন ওই যুগটার নাম কি বলেন তো? কি বলতো ওটাকে? আরে মেয়ে বলেন, বসে আছে দেখেন। রাসূল যে যুগে জন্মগ্রহণ করেছেন ওই যুগের নাম কি? হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে আজকে। রাসূলের যুগকে কোন যুগ বলা হয়? রাসূল জন্মের পূর্বে যে যে যুগ ছিল, রাসূল কোন যুগে বসবাস করতেন, ওই যুগের পরিস্থিতি পরিবেশটা কিরকম ছিল এটা বলেন তো। এটার নাম কি? আইএমএ। এটা বলতে এত কষ্ট আপনাদের, এটাও জানেন না। রাসূল কি আমাদের মতো যে একটা সুস্থ স্বাভাবিক দেশে জন্মগ্রহণ করেছেন, একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে জন্মগ্রহণ করেছেন? রাসূল জন্মের প্রায় সাড়ে পাঁচ শত বছর পৃথিবীতে কোনো রাসূল ছিল না। কয়শো বছর? সাড়ে পাঁচশত বছর কোনো নবী রাসূল ছিল না, কোনো আল্লাহর বাণী ছিল না, কোনো ওহী আসতো না। আচ্ছা, সাড়ে পাঁচশত বছর একটা জাতি কি পরিমাণ গোমরাহির ভিতরে লিপ্ত হতে পারে আপনি চিন্তা করেন, যেটাকে বলা হয় আইএমএ জাহিলিয়াত। আইএমএ আইএমএ জাহিলিয়াত যেটাকে বলা হয়, ওই যুগে রাসূলের জন্ম। রাসূল কোন সুস্থ পরিবেশে, সুস্থ সমাজের ভিতরে, সুস্থ দেশের ভিতরে রাসূল আসতে পারেন নাই। তাকে ফাটানো হয়েছে একটা ক্যান্সার, একটা ক্যান্সার যুক্ত সমাজের ভিতরে। ওই ওই ক্যান্সার যুক্ত সমাজকে ক্যান্সার মুক্ত করার জন্য রাসূলকে পাঠানো হয়েছে। কেমন ক্যান্সার, কেমন ক্যান্সার যুক্ত একটা সমাজ ছিল ভাইরা আমার। আজকে আমাদের দেশে চোর ডাকাত আছে না নাই? আচ্ছা বলেন, একজন লোক চুরি করেছে, চুরি করার পরে যদি আপনি চোর চোর চুরি করার পরে চোরকে ধরেছে, পুলিশ ধরেছে, তারপরে তার বিরুদ্ধে থানায় মামলা হয়েছে, তার বিরুদ্ধে থানায় মামলা হয়েছে, তার জেল হয়েছে, জরিমানা দিয়েছে, শাস্তি পাওয়ার পরও যদি চোর দেশে ফিরে আসে কিংবা এলাকায় ফিরে আসে, আচ্ছা দোকানের কাছে বসার পরে যদি কোনো কারণে যদি কোনো ব্যক্তি বলে যে ভাই তুমি তো কিছুদিন আগে চুরি করেছো, চুরি করে ধরা খেয়েছো, তোমার শাস্তি হয়েছে, আচ্ছা ওই চোরকে যদি কেউ চোর বলে, আচ্ছা বলেন চোর খুশি না বেজার? বেজার কিনা? বেজার। তার শাস্তি হয়েছে কি হয় নাই? জেল খাটছে কি খাটে নাই? তো জেলও খাটলো, জরিমানাও দিল, সব কিছু করার পরে চোরকে যদি আপনি চোর বলেন, চোর বেজার। অথচ সেই যুগের যারা চুরি করত, চুরি করার পরে সে প্রকাশ্যে দিবালোকে বলতো যে আমি চুরি করেছি, আর ওই চোরকে চোর বললে খুশি হতো না, ওই চোরকে যদি ডাকাত বলতো তখন সে মহা খুশি। সে মহা, চোরকে কি বলা লাগতো? ডাকাত।
ডাকাত বলা লাগতো। আমাদের দেশেও হত্যাকারী আছে না নাই? আছে কিনা? আমাদের দেশে হত্যাকারীকে যদি আপনি হত্যাকারী বলেন তাহলে হত্যাকারী খুশি না বেজার? কিন্তু সেই যুগে এমন একটা যুগ ছিল ভাইরা আমার, যেই যুগের মানুষগুলা মানুষকে হত্যা করতো যেই তরবারি দিয়া, যেই তলোয়ার দিয়া, ওই তলোয়ারের ভিতরে তার নাম লিখতো। নাম লিখে এরকম বাড়ির দরজায়, ঘরের সামনে, দরজার সামনে তলোয়ার ঝুলিয়ে রাখতো। ভাইরা আমার, আজকে একজন হত্যা করেছে, কালকে আরেকজন এরকম হত্যা করেছে। যতজন যার তরবারির ভিতরে যত বেশি নাম পাওয়া যাবে সে তত বড় হত্যাকারী, আর তাকে ওইভাবে হত্যাকারী বলে সম্বোধন করলে সে মহাখুশি। আচ্ছা বলেন, আমাদের এই যুগটার ভিতরে মদ আছে না নাই? আছে কিনা? সবচেয়ে বেশি মদ যে সমস্ত দেশগুলাতে চলে সেই সমস্ত দেশগুলার ভিতরে বিশেষ করে ইসরায়েল, তারপরে স্পেন, সুইডেন, এরপরে আছে দুবাই, এরকম বহু রাষ্ট্রগুলো আছে যেগুলার ভিতরে সবচেয়ে বেশি মদ চলে। আচ্ছা, আপনি কি এই যুগও কি এরকম পরিস্থিতি পরিবেশ পাবেন যে যুগে এই যুগটাতে এত বেশি মদ, ইয়াবা এবং এই সমস্ত জিনিসগুলা চলে? এই যুগে সে তো কখনো বাবা আর মেয়ে, বাবা মেয়ে, মা ছেলে, তারপরে পরিবারের সকল সদস্য একাত্রিত হয়ে মদ পান করে, এরকম ঘটনা কি বর্তমানে আছে? আছে কিনা? না, বর্তমানে আপনি পাবেন না। যারা সবচেয়ে বেশি মদ যে সমস্ত রাষ্ট্রগুলোতে চলে ওই সমস্ত রাষ্ট্র যদি আপনি ঘোরেন দেখবেন বাবা আর মেয়ে, মা ছেলে, তারপরে সবাই পরিবারের সকল সদস্য একাত্রিত হয়ে মদ পান করে, রাতের বেলায় বেলি ড্যান্স দেয়। এরকম ঘটনা কিন্তু আপনি এই সমাজও এখনো পাবেন না। কিন্তু সেই সময়টা এরকম ভয়াবহ একটা সমাজ ছিল যেখানে বাবা যুবতী মেয়ে এবং বাবা এবং যুবতী বোন আর ভাই, এরপরে মা ছেলে, সকল পরিবারের সদস্য একাত্রিত হয়ে রাতের বেলায় মদ খেয়ে তারা নৃত্য করত। ওই সমাজটার নামই ছিল আয়ামে জাহিলিয়া।